বাচ্চাটার আপনি কি মা? আচ্ছা, কি বিষয়ে একটু বলেন তো, এবং কবে ঘটনা, কোন জায়গা থেকে ঘটনা?
মনি ধরেন আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আলি তা নিজ নন্দ সজীব।
একটু জোরে বলেন। দুলাভাই বাড়ি কোথায়? দুলাভাইয়ের নাম কি?
মাগুরায় আট বছরের শিশু ধ-র্ষ-ণের অভিযোগ পাওয়া গেছে। পরিবার জানায়, শিশু আছিয়া গতকাল শ্রীপুর তার বাবার বাড়ি থেকে বড় বোনের বাড়ি মাগুরা সদরের নিজনান্দলি গ্রাম।
আর সেই মামলার যে চারজন আসামি, তাদেরকে কিন্তু মামলার আগেই জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছিল। তাদেরকে আজ থানা থেকে জেল হাজতে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে চারজন।
ডাক্তার বোন আসিয়ার কানে কানে বলুক, বোন আসিয়া, তোমার ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হয়েছে।
আজকে পুরো ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হতে বাধ্য হবেন। আমরা জানি যে স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় হওয়ার পরে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। উনি থাকাকালীন সময় আজকে সারা দেশে কি কি ঘটনা ঘটেছে আপনাদেরকে প্রমাণ সহকারে আমি দেখাবো। তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
বাচ্চাটার আপনি কি মা? আচ্ছা, কি বিষয়ে একটু বলেন তো, এবং কবে ঘটনা, কোন জায়গা থেকে ঘটনা?
মনি ধরেন আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আলি তা নিজ নন্দ সজীব।
একটু জোরে বলেন। দুলাভাই বাড়ি কোথায়? দুলাভাইয়ের নাম কি? সজীব।
জি।
ওর বাবার নাম?
হিটু।
আচ্ছা।
তা আলিপার আজকে সকালে এমনি আমার বড় মনি এই চার মাস বিয়ে হয়েছে, তিন মাস বেশ ভালোই গেছে। তারপর একদিন হঠাৎ করে কইছে কি, হামু আমার ভয় করে কইছে মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাই কিন্তু আসে দিয়ে যে আলো নিভিয়ে গেছে, পর আমার পিছনটা জড়া ধরছে। তা আমি বলছি, উনি অনেক সময় অনেক কিছু হয়, হয়তো সজীব বউ থাকতে পারে, তা এরকম কিছু না। তারপর মিয়া অনেক ভয় পায়, এবার অনেক বুঝে টুজে মনিরে পাঠাইছে, তাই মনিরুলের সাথে দিছে, খালি ভয় পায়। তা ধরুন একটা মেয়ে বিয়ে দেখতেই চায় না যে আবার ঘরে আনবো, আমরা হলাম গরিব মানুষ, তাই তাই মনিরে দিছি সাথে। কিন্তু আজ কালকে আমার মনির আসার কথা, আমার মনির এলো একা ভয় পাই বলে আর পাঠাইনি। আজকে এলে এগারোটার দিক ফোন দিছে, ওর মা ওই ফোন দিছে যে মনি এলো অসুস্থ, আসানতে একটু কি হয়েছে। আর আমি যা বাড়ি ফার গেছি শুনি যে হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে যাই দেখি আমার মনি এইরকম। তারপরে ওর মা ওই ভর্তি করে তুই বলাইছে আর নেই।
হসপিটাল কোন হসপিটালে? মাগুরায়?
সদরে।
মাগুরা সদরে।
জি।
মানে এই বাচ্চাটার যে বিষয়টা আপনারা কার দোষারোপ করতেছেন? বা
দোষারোপ মনি শ্বশুরও করবো, মনি বোনারও করবো।
শ্বশুরের নাম কি?
হিটু। আর হলো ওনার আমার বোন জামার নাম হলো সজীব।
সজীব।
জি।
এই যে যে ধর্ষণের যে ইয়েটা, এটা
আমার মনি বড় মাইয়া কইছে মা আমার কাছে আমি শোয়া রাখছি, কইছে আড়াইটের সময় মনি দেয় যে নিচে নিচে ওই খালি পড়িয়ে রয়েছে। কইছে মা আমি ঘুমাইছি, আমি টের পাইনি।
এই এই জঘন্য কাজটা কে করতে পারে?
জঘন্য কাজ যে কাছে ছিল সেই করছে, বোনাই।
বর্ণাই। এই বর্ণের নামটা কি?
জি। সজীব।
সজীব।
জি।
কি তার বিচার চান?
জি।
আচ্ছা,
কারণ অত না পারলো অত সে আবার লোক না যে ডেকে রাখবো কিংবা মানুষের মনে কিভাবে একটা মানুষ শিয়াল কুড়ির মতো এইভাবে এরকম কাজ করে। কারণ আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে নেই, আমার যে কল দিয়ে বেটে যাচ্ছে সারাদিন রোজাতে এই অবস্থা দেখছি, কত কষ্ট করে মনি মানুষ করেছে জানেন। আমি গরিব মানুষ, আমি ছোট মাইয়ে বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা বলে মানুষের মনে জ্বালায় ছোট মানুষ বিয়ে দিছি। বড় মনির বয়স বেশি না, চোদ্দ বছর বয়স।
ও ও কি বলতে পারছে? ও কি বলছে যে?
ওর সাথে আমার কোথায় নেই, হুঁশই নেই, হুঁশই নেই, যেভাবে রয়েছে সেইভাবেই।
মাগুরায় আট বছরের শিশু ধ-র্ষ-ণের অভিযোগ পাওয়া গেছে। মাগুরা সদরের নিজনান্দলি এলাকায় সকাল সাড়ে এগারোটায় এই ঘটনা ঘটেছে। পরিবার জানায়, শিশু আছিয়া গতকাল শ্রীপুর তার বাবার বাড়ি থেকে বড় বোনের বাড়ি মাগুরা সদরের নিজনান্দলি গ্রামে বেড়াতে আসেন। আজ সকালে বাড়িতে শিশুটিকে একা পেয়ে কে বা কাহারা তাকে ধর্ষণ করে বাড়ির পাশে ফেলে রেখে যায়। পরে শিশুটিকে পরিবার তাকে উদ্ধার করে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা সদর হাসপাতালে নিয়ে আসেন। শিশুটির অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। শিশুটির বাড়ি মাগুরা শ্রীপুরের সবদালপুর ইউনিয়নে। এ বিষয়ে মাগুরা সদর হাসপাতালের গাইনি ওয়ার্ডের জুনিয়র কনসালটেন্ট জানান, শিশুটির অবস্থা ভালো নয়, তার শরীরে একাধিক ক্ষতের চিহ্ন রয়েছে। তাকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। এ বিষয়ে মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, ঘটনাটি শোনার পরে আমরা হাসপাতালে যে বিষয়টি পর্যবেক্ষণ করেছি। এ বিষয়ে অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
দর্শক, মাগুরায় আট বছরের শিশুর সঙ্গে যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনায় চারজনকে আসামি করে সেই শিশুটির মা মাগুরা সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। আর সেই মামলার যে চারজন আসামি তাদেরকে কিন্তু মামলার আগেই জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছিল। তাদেরকে আজ থানা থেকে জেল হাজতে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে চারজন, তার মধ্যে এখানে তিনজন রয়েছে আর একজনকে অর্থাৎ সেই মূল যে অভিযুক্ত হিট্টু শেখ, তাকে আগেই জেল হাজতে প্রেরণ করা হয়েছে। বাকি তিনজনকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। যে ঘটনা ইতিমধ্যে সারা বাংলাদেশে আলোচনা সৃষ্টি করেছে, তোলপাড় করে ফেলেছে এবং এই ঘটনার প্রতিবাদ জানিয়ে শুধু মাগুরা নয়, সারা বাংলাদেশেই মিছিল হয়েছে, আন্দোলন হয়েছে, সবাই এই ঘটনার সুস্থ বিচার চেয়েছেন, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন এবং এই ঘটনা নিয়ে মাগুরাতেও অনেক ঘটনা ঘটেছে। তবে সেই আসামিদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে জেল হাজতে। আপনারা অনেকেই এই আন্দোলনে শরিক হয়েছেন, অনেকে এর বিচার চেয়েছেন। তো আপনাদের জানার স্বার্থেই, দেখার স্বার্থেই আমরা যাদেরকে ধরা হয়েছিল তাদেরকেও আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
ডাক্তার বোন আসিয়ার কানে কানে বলুক, বোন আসিয়া তোমার ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হয়েছে। আমি আসছি মাগুরার আট বছরের যে শিশুটাকে বর্বর শয়তান ধর্ষণ করেছে, এইটার বিচার যেন চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যুদণ্ড হয়, শুধুমাত্র একটি চাওয়া নিয়ে আমার প্রেস ক্লাবে আসা। আমি শুধু আজকে বলবো যে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের মধ্যে একটি চেয়ারে আপনি বসে মাননীয় আদালত এই বগুড়ার আসিয়াকে, আট বছরের শিশুটাকে যে বর্বর শয়তানরা ধর্ষণ করেছে তার মৃত্যুদণ্ড কার্যকর করে বাংলাদেশের সতেরো কোটি মানুষের কলিজা ঠান্ডা করুন। আমি আমরা প্রেস ক্লাবে আন্দোলন করছি, আপনি মাননীয় আদালত জজ সাহেব আপনি মৃত্যুদণ্ড কার্যকর করুন। হাসপাতালের বার্ন ইউনিটে ডাক্তার বোন আসিয়ার কানে কানে বলুক, বোন আসিয়া তোমার ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হয়েছে। আমি চাই এই আসিয়ার কাছে ক্ষমা চাওয়ার মতন কোন যোগ্যতা আমগো যুব সমাজের নাই, আমার নাই। তবে আসিয়ার নাম ব্যবহার করে আমরা বাংলাদেশের ঘরে ঘরে একটা আন্দোলন গড়ে তুলব, আর যেন কোনো আসিয়া ধর্ষিতা না হয়, আর যেন কোনো নারী ধর্ষণের শিকার না হয়, আর যেন কোনো মেয়ে মানুষ ধর্ষণের শিকার না হয়। আজকে যদি আমি আসিয়ার ব্যাপারে প্রতিবাদ করতে না পারি, আমরা প্রতিবাদ করতে না পারি, কালকে আমার মেয়ে, আমার বোন, আমার ভাগ্নি ধর্ষণের শিকার হলে আমি কোন মুখ নিয়ে প্রতিবাদ জানাবো? সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলুন। ইনশাল্লাহ যেন চব্বিশ ঘন্টার মধ্যে এই বর্বর শয়তান ধর্ষকের বিচার করে আমরা ঘরে ফিরে যেতে পারি।
ধর্ষণ করে হত্যা করা হয়েছে। বিগত একুশে ফেব্রুয়ারি আমাদের ছোট একটা বোন ফুল আনতে যেয়ে ধর্ষিত হয়। গত দুদিন আগে আমার বিশ্ববিদ্যালয়ের এক আপুকে ওড়নার জন্য ইভটিজিং করা হয়, কিন্তু প্রশাসনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই। আইন শৃঙ্খলার এতটাই অবনতি হয়েছে যে দোষীরা কোর্ট থেকে জামিন পাচ্ছে, থানা থেকে তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে প্রশাসনের কাজটা কি? আমার মা বোনদের নিরাপত্তাটা কোথায়?
আমি আগামী বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, যদি এর মধ্যে ধর্ষকদের প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসির আদেশ কার্যকর না করা হয়, ফাঁসি না দেওয়া হয়, তবে আমরা থানা ঘেরাও করে দোষী যারা আছে জেল কাস্টাডিতে তাদেরকে জনতার আদালতে নিয়ে এসে বিচার করব। দেখি দেশের কোন আইন, কোন প্রশাসন, কোন সেনাবাহিনী আমাদেরকে রুখে দেয়। আমরা নিজেরা তাদেরকে হত্যা করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করব।
নন ভাইয়া, না, হ্যাঁ, না, চিনি, আরে আমি চিনি।
বিচার বিচার হতে হবে এটা। তো এটা রাখেন যে খরচপাতির জন্য। আমরা আসছি বিএনপি জনাব তারেক রহমান সাহেব পাঠিয়েছেন আমাকে। কথা বলছেন না?
চিন্তা করেন না, আমরা সবাই আছে আপনার পাশে, সবাই যা যা উপরে আল্লাহ আছে,
উনি বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার সেলিমা রহমান।
সবাই আছে, আমাদের পার্টি পুরো আপনাদের ইয়ে আছে, পাশে আছে। চলেন যাই।
যে আইসিইউ থেকে বের হয়ে আসলাম, একটি শিশু সন্তান, কন্যা শিশু মানে কত বয়স হবে, তার উপর যে অমানবিক নির্যাতন হয়েছে, তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, তার উপর যে নির্যাতনটা, এটা সত্যিকার অর্থে মানব সভ্যতার সবচেয়ে বড় একটা কলঙ্ক। আমরা দেখেছি যে এই যে ভিকটিমের যে স্বামী, মানে ওর বড় বোনের স্বামী আর শ্বশুর, তাদের নাকি এরকম ঘটনা আগেও ছিল, কিন্তু তারা দিব্যি বাইরে বসে কাণ্ডগুলো করছে। এখানে আপনারা জানেন যে আমরা সকল সময় বিশেষ করে নারীদের ক্ষমতায়নের জন্য কথা বলে থাকি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি সবসময় এটা খোঁজ রাখছেন, আজকে সকালেও কথা বলছেন। আমরা এখন প্রতিটি জায়গায় আমরা নারী ও শিশু অধিকার ফোরাম থেকে সদস্য সচিব আমাদের মিতুল রায় চৌধুরী আর আমি, আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি এই অমানবিকতা, এই নির্যাতন নিপীড়ন দূর করার জন্য। আমরা জানি ফ্যাসিস্ট সরকার সময় বিচারহীনতা ছিল, যে কারণে এগুলো দমন হয় নাই, তারা বরঞ্চ আরো উৎসাহিত করত এই ধরনের ক্রিমিনালকে। কিন্তু আজকে যখন একটা অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার একটা পরিবর্তনের আশা নিয়ে একটা ভালো সভ্য এবং একটা বিশ্বনন্দিত প্রধান উপদেষ্টা, তার আমলে যখন সরকার, তখন এইগুলো ক্রমশ কিন্তু বেশি বেড়ে গেছে। আপনি দেখেন বাসের মধ্যে ধর্ষণ, আপনি দেখেন একজন মহিলাকে রাস্তায় দাঁড় করে হেনস্থা করা, এবং এই যে কালকের যে ঘটনা, যে মেয়েটার নাম আসিনা আসিয়া, সে বোধ হয় ফরিদপুরের শ্রীপুর থানার একটা মাগুরার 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 এই মেয়েটার কি দোষ ছিল? তাকে বেঁচে থাকার কোনো অধিকার ছিল না? তাহলে সরকার কি করছে? আমাদের এখন প্রশ্ন যে আপনারা কি করছেন? একের পর এক ঘটনা করছে, মব জাস্টিস বলে আজকে অ্যানাউন্স করে লুটপাট হচ্ছে, জনগণের উপর জনগণকে হেনস্থা করা হচ্ছে। তাহলে আপনাদের কি, আমরা কি সরকার নাই বলবো? আপাতত আমরা অনেক আশা করে দিয়েছি, কারণ আমাদের আশা বক্তব্য যে আমরা যেমন দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান যে নারী বান্ধব দল হিসাবে কাজ করেছে, আজকে আমি বলবো যারা নতুন দল গঠন করেছে সে তরুণ সমাজ, তোমরা যেমন একটা বিরাট আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছ, তোমাদেরকে আমরা অভিনন্দন জানাই। তোমাদের এখন উচিত যারা এরকম ইনজাস্টিস করছে, যারা মিছিল ভীষণ ধর্ষণ চেষ্টা, হত্যা চেষ্টা করছে, যারা এরকম বিভিন্ন মুখে দাবি তুলে সমাজে অস্থিরতা সৃষ্টি করছে, যারা লুটপাট করছে, তাদেরকে ফিরিয়ে আনা। বিশেষ করে ছাত্র সমাজ, ছাত্ররা প্রতিবারই নামে আন্দোলনে, সে উনসত্তরের গণ আন্দোলন দেখেন, একানব্বইয়ের আন্দোলন দেখেন, সবসময় দেখবেন ছাত্ররা সবসময় নেমে আসে, তার সঙ্গে নামে হলো জনগণ। সেই একইভাবে আজকে তোমরা তোমরাই পারবে, কারণ তোমরা তরুণ, তোমরা এই দেশে যদি গড়ে তুলতে চাও তাহলে তোমাদের সবচেয়ে আগে নজর দেওয়া দরকার সমাজের যে ঐনিকতা, মানে যে নীতি বলতে কিছু নাই, মূল্যবোধকে ফিরিয়ে এনে ছাত্র সমাজকে তাদের স্কুল কলেজে পাঠিয়ে দিয়ে সুন্দরভাবে দেশকে পরিচালনা করা, এটাই আমরা আমি সেটাই বললাম যে এক সময় বিচারহীনতা ছিল একটা সময়, যেটা দশ বছর, এবং এখন বিচারহীনতা কেন হবে? কেন এদের প্রতি বিচার করে, কেন কেমন করে জামিনে মুক্তি পায়? আজকে যে কথাটা আপনি বলছেন, কেমন করে তার সেই জামিন পায়? জামিন তো পেতে পারে না। তাদের এদেরকে কঠোর শাস্তি, ফাঁসি হওয়া উচিত। এইটুকু শিশু সন্তানকে যারা বাঁচতে দিচ্ছে না, সত্যিকার অর্থে একটা শিশু সন্তান তার সম্পূর্ণ ভবিষ্যৎ পড়ে রয়েছে, তাকে নতুন মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।